আমি এই প্রশ্নটা খোদ ডক্টর ইউনূস সরকারকে করতে চাই। ডক্টর ইউনূসের জবাব দেবেন নিশ্চয়ই। কি হচ্ছেটা কি দেশে? আমি বুঝতে চাই দেশে হচ্ছেটা কি। এ আমরা কাদের কবলে পড়েছি, কাদের খপ্পরে পড়েছি? এই সার্কাসটা কে করলো? এই প্রশ্নের জবাব কে দেবে? দেশ কি পেছন দিকে হাঁটছে? আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের ভাষা আন্দোলন কি ভুল ছিল? এবং সেই ভুল ধরিয়ে দেওয়ার জন্য এই সমস্ত রাকিব হায়দাররা কি দায়িত্ব নিয়েছে? এই দেশটাকে হাওয়ার উপরে চলবে? যারা মুক্তিযুদ্ধের চেতনা এতদিন ফেরি করে বেরিয়েছেন, আমি আওয়ামী লীগ শাসন আমলের কথা বলছি, তাদেরকে যেমন এই জাতি প্রত্যাখ্যান করবে, নির্মমভাবে প্রত্যাখ্যান অলরেডি করেছে। এখন যারা জুলাইয়ের চেতনাকে ফেরি করতে চায়, যারা ধারণ করতে চায়, তারা তো আমরাও আছি, আমরা সবাই ধারণ করতে চাই। কিন্তু যারা এটাকে ফেরি করতে চায়, মানে এটা নিয়ে বাণিজ্য করতে চায়, ব্যবসা করতে চায়, তারাও একসময় এই দেশের জাতি, এই জাতির কাছ থেকে প্রত্যাখ্যাত হবে। মানেটা কি? মানে উনি কি একাত্তরের স্বাধীনতার সঙ্গে চব্বিশের এই গণ অভ্যুত্থানকে প্যারালাল নিয়ে আসছেন? অথবা উনি কি বলতে চাচ্ছেন যে চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে ওই স্বাধীনতা পরিপূর্ণতা লাভ করলো? তাহলে সে স্বাধীনতা আমরা এখন, আজকে তো সাত মাস হয়ে গেছে, আমরা কি ভোগ করছি? গত সাত মাস ধরে আমরা যেটা ভোগ করছি, আমরা সেখানে একাত্তরের পরাজিত শক্তি যা নাকি গণহত্যার সঙ্গে জড়িত ছিল, তাদের উল্লাস দেখতে পাচ্ছি। মুক্তিযুদ্ধের বিজয়ের উল্লাসকে চব্বিশের গণ অভ্যুত্থানের সঙ্গে সাংঘর্ষিক মনে করে সে কে এবং সে কোন বিবেচনায় এখনও প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ পদে থাকতে পারে? আমি এই প্রশ্নটা খোদ ডক্টর ইউনূস সরকারকে করতে চাই। ডক্টর ইউনূসের জবাব দেবেন নিশ্চয়ই। কি হচ্ছেটা কি দেশে? আমি বুঝতে চাই দেশে হচ্ছেটা কি। এ আমরা কাদের কবলে পড়েছি, কাদের খপ্পরে পড়েছি? প্রথমত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে কোনো সংগঠনের অস্তিত্ব এখন আর নেই, সেটা বিলুপ্ত হয়ে গেছে। উনি জানেন না এটা? বানায় বানায় কথা বলে এরকমই হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কোনো সংগঠনই নাই এখন আর, বাংলাদেশে এক্সিস্ট করে না। তারা নাকি দাবি করছে তাকে বায়বীয় সংগঠনের বায়বীয় দাবি। আর কে করছে? স্থানীয় ছাত্র জনতা, তারা নাকি দাবি করছে। দাবিটা কবে করলো, কিভাবে করলো, ওনার কাছে কোনো ডকুমেন্ট আছে? এই মুরালটা তার আশেপাশে কোনো ধরনের সংস্কার কাজ যদি চলে সেক্ষেত্রে হয়তো ঢেকে দেওয়া যেতে পারে, তাও চলছে না। তাহলে এই ডিসি সাহেবকে কিভাবে উনি উনি কি স্বপ্নে ওনাদেরকে দেখেছিলেন? ওনার স্বপ্নে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আসছিল, এই অজুহাতে, এইরকম একটা খোরা অজুহাতে তিনি এই কাজটা করেছেন। আমি মনে করি উনি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এবং আমাদের প্রয়োজনে আমি মনে করি রাষ্ট্রবিরোধী ধরনের একটা কাজ করেছেন। আমি মনে করি রাষ্ট্রের অস্তিত্ব যে যে চেতনার উপর নির্ভরশীল, উনি সেটাকে অপমানিত করেছেন, পদদলিত করেছেন। লাল লালমনিরহাট সম্মিলিত সাংস্কৃতিক ফোরামের সাধারণ সম্পাদক সুফি মোহাম্মদ, উনি একটা ফেসবুক স্টেট লিখেছেন, এটা স্ট্যাটাস লিখেছেন এবং সেখানে উনি লিখেছেন, লালমনিরহাট শিশু পার্ক সংলগ্ন মুক্তিযুদ্ধের স্মৃতি স্মারক মঞ্চে স্থাপিত মুরাল স্মৃতি স্মারকটি যদি চলমান সময়ের জন্য অনুপযুক্ত হয়, প্লিজ কর্তৃপক্ষ মুরালটি ধ্বংস করে দিন। তবু সারা বছর সবার জন্য উন্মুক্ত রেখে বিশেষ বিশেষ দিনে কাপড় দিয়ে ঢেকে সার্কাস করবেন না। কাকে বলেছেন?
এই সার্কাসটা কে করলো? এই প্রশ্নের জবাব কে দিবে? দেশ কি পেছন দিকে হাঁটছে? আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের ভাষা আন্দোলন কি ভুল ছিল? এবং সেই ভুল ধরিয়ে দেওয়ার জন্য এই সমস্ত রাকিব হায়দারটা কি দায়িত্ব নিয়েছে? এই দেশটাকে হাওয়ার উপরে চলবে? দেখুন প্রিয় দর্শক, আমি কিন্তু আসলে একটু উত্তেজিত এবং আমি বিরক্তও বটে। এর কাদের হাতে আমরা দায়িত্ব দিয়ে রেখেছি? এই সমস্ত অযোগ্য, অথর্ব, পশ্চাৎপদ চিন্তার অধিকারীরা কি করে দায়িত্বশীল পদে থাকে, এটা আমি বুঝতে পারি না। ওই যে জেলা প্রশাসক লালমনিরহাটের, উনি এই গোলাম পরোয়ারের বক্তব্য দ্বারা জগতে মানসিকভাবে এই বক্তব্য দ্বারা দ্বারা উনি প্ররোচিত এবং প্রভাবিত, উনিও ওই লাইনের লোক। এই জন্য আজকে উনি এই কাজটা করতে পেরেছেন। আমি মনে করি সরকারের উচিত হবে এই ব্যাপারে একটা কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা, এবং এদেশের মানুষের উচিত হবে যারা নাকি আমাদের মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিতে চাচ্ছেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া।